সবাইকে স্বাগত বন্ধুরা, আমি ইগল। এগারো বছর ধরে বাইনারি অপশনে ট্রেড করছি, তার মধ্যে সাত বছর আমি সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করি। আর আজকে আমি দেখাবো কিভাবে আমি এটা করি। আমাদের প্রতিটি ট্রেড হবে পঁচিশ ডলারে, এক্সপিরেশন টাইম পাঁচ মিনিট। আর আমরা গ্রাফ বিশ্লেষণ করব সম্ভবত এম টেন, এম ফিফটিন, হয়তোবা এম ফাইভ টাইম ফ্রেমে। মনে হচ্ছে এতটুকুই যথেষ্ট। চলুন দেখি মার্কেটে আমাদের কি অবস্থা, কোথায় আমরা ট্রেড ওপেন করতে পারি। সম্ভবত আমি ইউরো ডলারে ট্রেড ওপেন করব, আপ ট্রেড নিব। এখানে একটু লাভ করার চেষ্টা করি। আসলে পুরোপুরি নিশ্চিত না লাভ হবে কিনা, কিন্তু জোনটা ছোট আমাদের কাছে আছে। এই জোনে দামের একটা রিয়াকশন দেখা যাচ্ছে। শুধুমাত্র এই জোনটা অনেকবার ভেঙে গেছে। এটা নিশ্চিত না যে এই জোনটা দামকে ধরে রাখতে পারবে, তবে আমি এখনও আশা করছি। কমপক্ষে যদি আমি ভুলও করি তাহলে শুধু পঁচিশ ডলার হারাবো, এতে কোনো সমস্যা নেই। Australian Swiss franc down trade, খুব ভালো সাপোর্ট ও রেজিস্ট্যান্স জোন। আগে এটা সাপোর্ট জোন ছিল, দেখা যাচ্ছে দাম এই জোন থেকে ঘুরে যেত। এখন এটা রেজিস্ট্যান্স জোন, এখান থেকেও দাম ঘুরে যাচ্ছে। ডাউন ডেমিছি। আমি এখানে ট্রেড ওপেন করছি ইউরো, ব্রিটিশ পাউন্ড। আচ্ছা চলুন দেখি, সম্ভবত চার ঘন্টার চার্ট। হ্যাঁ, আমি ট্রেড ওপেন করব। এখানে আমাদের চার্টে লোকাল মিনিমাম আছে, এটাই আমাদের জোন। দেখা যাচ্ছে এখানে দাম রিজেক্ট হয়েছে এবং দেখা যাচ্ছে এখানে বড় একটা শ্যাডো তৈরি হচ্ছে। সম্ভবত দাম আরও উপরে উঠবে। হ্যাঁ, এবং আসলে এটা ইতিমধ্যে ঘটছেও, মানে ট্রেডটা আপাতত লাগিয়ে আছে। আশা করি এভাবেই চলতে থাকবে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলারও বাই ট্রেডে ওপেন লোডে। দাম সাপোর্ট জোনে আছে, এই জোন ভালোভাবে দেখা যাচ্ছে। সাইডওয়ে চ্যানেলের নিচের সীমা এই জোনে পড়ছে। এর আগেও এই জোন দামকে বেশ ভালোভাবে ঘুরিয়ে দিয়েছে। আসলে অনেক জায়গায় দেখা যায় দাম ঘুরে গেছে, এটা প্রমাণ করে এই জোনটা বেশ ভালো। বাই ট্রেড আমি ওপেন করেছি অস্ট্রেলিয়ান ডলার ও জাপানি ইয়েন সেল ট্রেডে ওপেন হবে। লোকাল সর্বোচ্চ। আমার মনে হয় এটা খুব ভালো এন্ট্রি পয়েন্ট। অনেক তীব্র রিভার্সাল হয়েছে এখানে, দাম প্রায় ভেঙে ফেরতে এই জোনটা পার হতে পারছে না। এখানে শুধু একটুখানি ফেক ব্রেকআউট রয়েছে, কিন্তু এটা কোনো সমস্যা না। তো ইউরো, ইউরো অস্ট্রেলিয়ান, আসলে এখানে এন্ট্রি পয়েন্টটা মিস করেছি। এই লেভেলে যদি ঢুকতে পারতাম দারুণ হতো, তাহলে দাম উপরের দিকে যেত। কিন্তু এখন মনে হচ্ছে দেরি হয়ে গেছে। ঠিক আছে, আপাতত বলেছি, আর সময় নষ্ট করবো না। হ্যাঁ, আসলে আর কিছু করছে না, তাই চলুন আপাতত দেখি কি। হ্যাঁ, না, এখানে দাম বাড়তি এড়েছে, মানে এখন আর অপেক্ষা করার মানে নেই। হ্যাঁ, একটা এন্ট্রি পয়েন্ট মিস করেছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে এখন যদি দাম পড়ে যায় তাহলে ট্রেড ওপেন করা যাবে। অস্ট্রেলিয়ান ডলার, ক্যানাডিয়ান ডলারের দাম কমার দিকে ট্রেড ওপেন করব।
সাপোর্ট জোন খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখানে একটা সাইডওয়ে চ্যানেল ছিল। সাইডওয়ে চ্যানেলের ওপরের সীমা দামকে নিচের দিকে ঘুরিয়ে পেত। এখানে একটু ফেক ব্রেকআউট হয়েছিল, আর মোটামুটি নিশ্চিতভাবেই দাম এখন এই জোনটা ভাঙতে পারবে না। আমি ডাউন ট্রেড ওপেন করেছি। ঠিক আছে, চলুন দেখি চার্টে কি হচ্ছে। ইউরো অস্ট্রেলিয়ান এখনও পড়ার কোনো লক্ষণ দেখাচ্ছে না। দাম এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমার মনে হয় কোনো মানে হয় না, খালি করে দেওয়া। ইউরো ডলার আমাদের কাছে এখনও ভালো লাভে আছে। দাম বেশ ভালোই বেড়েছে। শুধুমাত্র একটা রিভার্সাল শুরু হয়েছে, কিন্তু আমাদের হাতে এখনও এক মিনিট সময় আছে। অস্ট্রেলিয়ান সুইস ফ্র্যাঙ্কও ভালোই লাভে যাচ্ছে। ইউরো ব্রিটিশ পাউন্ডও ভালোই উপরের দিকে মুভ করেছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার কিছুটা সময়ের জন্য মাইনাসে ছিল, এখন প্লাসে আছে। তবে ডিলটা কিভাবে শেষ হবে সেটা এখনো পরিষ্কার না। আর অস্ট্রেলিয়ান ডলার ইয়েন আমাদের এখানে পড়ে যাচ্ছে এই মুহূর্তেই, যেমন অস্ট্রেলিয়ান ডলার আর ক্যানাডিয়ান ডলার। তো মোটামুটি আপাতত শুধু ব্রিটিশ পাউন্ড আর অস্ট্রেলিয়ান ডলারের সাথেই সমস্যা, বাকি সবকিছু মোটামুটি ঠিকঠাক আছে। ইউরো ডলারের ডিল ক্লোজ হওয়ার আর পাঁচ সেকেন্ড বাকি। এখানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন দাম আত্মবিশ্বাসের সাথে প্লাসে চলে গেছে। সব কিছুই এখানে দারুণ। অস্ট্রেলিয়ান ডলার সুইস ফ্র্যাঙ্কেও সব ঠিক আছে। পনেরো সেকেন্ড বাকি আর দাম পড়তেই আছে। আসলে অস্ট্রেলিয়ান ডলারগুলো একেবারেই পড়ছে। সব কিছু দারুণ। সাত সেকেন্ড বাকি। এখানে হান্ড্রেড পার্সেন্ট প্লাস, এখানে কোনো সন্দেহ নেই, শুধু ডিল ক্লোজ হওয়ার অপেক্ষা। পরের ডিল আমাদের ইউরো ব্রিটিশ পাউন্ড, কুড়ি সেকেন্ড বাকি। এখানেও দাম আত্মবিশ্বাসের সাথে প্লাসে চলে গেছে। দামের ভালো একটা বাড়তি দেখা যাচ্ছে, আর এই ডিলটাও ক্লোজ হবে লাভে। এই যে হ্যাঁ, ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার, এখানে অবশ্যই কিছু সমস্যা আছে, কিন্তু আমরা এখন আবার এটার কাছে ফিরে আসবো। তিন সেকেন্ড বাকি, আরেকটা ডিল লাভে ক্লোজ হচ্ছে। এটাও তিনটির মধ্যে তৃতীয়। মোট ছটা ডিল খোলা হয়েছিল। আসলে মনে হয় এতেই যথেষ্ট। তাহলে ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার, দশ সেকেন্ড বাকি। হ্যাঁ, এখানে খারাপই হয়েছে সবকিছু। কেন হয়েছে মজার ব্যাপার, বোঝা যাচ্ছে না। সম্ভবত কোনো ছোটখাটো ভুল ব্রেকআউট হয়েছে। তবে যাই হোক, এই ডিলটা ক্ষতিতে ক্লোজ হচ্ছে। আসলে লেভেলটা খারাপ ছিল না, সবকিছুই হতে পারে। দুঃখজনকভাবে শতভাগ সঠিক প্রেডিকশন হয় না। এখানে অস্ট্রেলিয়ান ডলার ইয়েন দাম হঠাৎ বেড়েছে, দশ সেকেন্ড বাকি। মজার বিষয়, দামটা এন্ট্রি পয়েন্টে উঠেছিল, তবুও মনে হচ্ছে লাভই হবে। হ্যাঁ, ডিলটা ক্লোজ হয়ে আছে। এখন শুধু অস্ট্রেলিয়ান ডলার কানাডিয়ান ডলারের ডিলটা বাকি আছে। এখানেও সবকিছু দারুণ হচ্ছে। আমরা এন্ট্রি নিয়েছিলাম একেবারে পদে, এরপর থেকে দাম সব সময় লাভের জোনে ছিল। এটাও খুব ভালো একটা প্রেডিকশন হয়েছে। চলুন এই ডিলটা ক্লোজ হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপর ফলাফল নিয়ে কথা বলবো। আর একটা লাভজনক বি, এটাও আমাদের ক্লোজ হয়ে গেছে। আসলে এটাই ছিল সবকিছু। আপনি যদি জানতে চান আমি কিভাবে এন্ট্রি পয়েন্ট খুঁজি, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ওয়েবসাইটে trading ম্যাটেরিয়ালের লিঙ্ক আছে। সবকিছুই ফ্রি, সবার জন্য উন্মুক্ত এবং কোনো রেজিস্ট্রেশন ছাড়াই পাওয়া যায়। এই ধরনের ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন। সবাইকে শুভ trading, সবাইকে বিদায়।